পদত্যাগ চাইলে সোহেল তাজকে গান শুনিয়েছিলেন শেখ হাসিনা। এদিকে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিঠ ও পিঠ এ প্রসঙ্গে যা বললেন মির্জা ফখরুল। জানাবো ভাইরাল শেখ হাসিনার পদত্যাগ পত্রটি ভুয়া দাবি আওয়ামী লীগের। এদিকে কিশোরগঞ্জে ঈদে মিলাদুন্নবীর মিছিল ঘিরে সংঘর্ষে নিহত এক, আহত বিশ। জানাবো আন্দোলনে মানবাধিকার লঙ্ঘন, তথ্য চাইছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে বৈঠক বসছে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পদত্যাগ চাইলে সোহেল তাজকে গান শুনিয়েছিলেন শেখ হাসিনা। দুই হাজার নয় সালে মাত্র পাঁচ মাস দায়িত্ব পালন করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ পদত্যাগ করেছিলেন। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি নিজের পদত্যাগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। সোহেল তাজ বলেন, আমি যেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম সেদিন কেঁদেছিলাম। আমি সেদিন অনুধাবন করতে পেরেছিলাম যে আমি বড় একটি দায়িত্ব নিতে যাচ্ছি। আমি Bangladesh কে পরিবর্তন করার ক্ষেত্রে খুবই উৎসাহী ছিলাম, কিন্তু আমার সঙ্গে, দেশের সঙ্গে ও দলের সঙ্গে শত্রুতা করা হয়েছে। তিনি আরও বলেন, আমি পরিবারতন্ত্রে বিশ্বাস করি না। মাঠ পর্যায় থেকে রাজনীতি শুরু করেছি। আমি যাতে রাজনীতিতে না আসতে পারি সেজন্য উপর থেকে অনেকেরই বাধা দিয়েছিল। প্রথম টার্মে যখন নির্বাচিত হয় সেবার আমার দল মাত্র আটান্নটা আসন পায়। বিরোধী দলের রাজনীতি করতে অনেক জুলুম সহ্য করতে হয়েছে। আন্দোলনে, মিটিংয়ে, মিছিলে সক্রিয় ছিলাম। দলে আমার কন্ট্রিবিউশন ছিল। আমি কারো পরিচয়ে মন্ত্রিত্ব চাইনি। আমি মনে করি নিজের যোগ্যতায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলাম। মন্ত্রিত্ব কেন ছেড়েছিলেন এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আমি দুর্নীতি দেখেছি, অনিয়ম দেখেছি। বিডিআর বিদ্রোহের তদন্ত কাজ আমার ভালো লাগেনি, সেখানে অনিয়ম হয়েছে। আমি স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না। একটা পর্যায়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কথা না শুনতে। তারা আমার কথা শুনবে না, কিন্তু আমাকে আবার ওই পদে থাকতে হবে। সুতরাং আমার মনে হয়েছিল আমাকে এবং আমার পরিবারকে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, আমার পদত্যাগপত্র গ্রহণ করা হচ্ছিল না, এরপরও পদত্যাগপত্র জমা দিয়ে যুক্তরাষ্ট্রে চলে যাই। পরে সেখান থেকে তার সঙ্গে ফোনে কথা বলেছি। আমি বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, কিন্তু তিনি আমাকে ছাড়বেন না। ওটা ছিল আমার জীবনের সবচেয়ে বিস্ময়কর ফোনালাপ। আমি তাকে বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, কিন্তু তিনি বলেন না, তোমাকে থাকতে হবে, তোমার কি লাগবে, দলের পদ, যুগ্ম সম্পাদক। কিন্তু আমি বারবার বলেছি থাকবো না। সোহেল তাজ বলেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তিনি ফোন কলে গান গাওয়া শুরু করলেন। তিনি গাইলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। আমি শুনে অবাক হয়ে গেলাম, এটার মানে কি? প্রধানমন্ত্রী কি আমাকে হুমকি দিলেন নাকি স্নেহ দেখালেন? অনেকেই বললেন এটা স্নেহের একটা বিষয় ছিল। এরকম অনেকগুলো কারণে আমি পদত্যাগ করেছি। তিনি বলেন, পদত্যাগের পর আমাকে নাজেহাল হতে হয়েছে। আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হয়েছে। Bangladesh এ আসলে গোয়েন্দারা আমাকে অনুসরণ করত। ওই সময় আবার অনেকের গুম হওয়ার তথ্য পাওয়া যাচ্ছিল। একটা আতঙ্কের পরিবেশ ছিল। আমার এক ভাগিনাকে তার ব্যক্তিগত কারণে গুম করা হয়েছিল।
আওয়ামী লীগ বিএনপির মুদ্রার এপিঠ ও পিঠ, এ প্রসঙ্গে যা বললেন মির্জা ফখরুল। রাজনীতির আলোচনায় একটি বহু চর্চিত ধারণা হচ্ছে দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি আচরণগত দিক থেকে একই। এই দুই দল মুদ্রার এপিঠ ও পিঠ। তবে তিনি বিএনপি ও আওয়ামী লীগকে একই বাটখারায় মাপতে নারাজ। তার মতে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির সুস্পষ্ট পার্থক্য রয়েছে। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ বিএনপির মুদ্রার এপিঠ ও পিঠ, এটি একটা পরিকল্পিত প্রচারণা, অপপ্রচার। এটা করেই তারা যারা দুষ্ট, যারা ফায়দা লুটতে চায়। বিএনপি আর আওয়ামী লীগের তুলনা হতেই পারে না, কারণ আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয়, গণতন্ত্র বিরোধী, গণতন্ত্র হত্যাকারী একটা দল। আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল। এ সময় সংস্কারের পাশাপাশি নির্বাচনকেও গুরুত্ব দেওয়া দরকার কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, নির্বাচনকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার। সংস্কার কমিশনও করা হয়েছে, আমার তো মনে হয় এটা দুই মাসও লাগার কথা না। তিনি বলেন, আমরা পরিষ্কার করে বলেছি নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন, অর্থাৎ নির্বাচন কমিশন, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগের কথাই আমরা বলেছি। অন্যান্য সংস্কারগুলো যে সরকার আসবে সময় মতো করবে। আরেক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কি? আমরা ফেসিবাদকে সরিয়েছি, হাসিনাকে সরিয়েছি, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, যে সরকার অতি দ্রুত আমাদের সবার মতামত নিয়ে একটি সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে যাবে। যে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে, জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর হবে, সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমি একটু খোলামেলা বলছি, অনেক সময় দেখা যায় যে অত্যন্ত দায়িত্বশীল রাজনৈতিক দলেরা এমন এমন কথা বলছেন যে তা সামগ্রিক ঐক্যের জন্য উপযোগী নয়। এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে এই প্রশাসন এখন পর্যন্ত ফেসিবাদ মুক্ত হতে পারেনি। এর প্রধান কারণ হচ্ছে ফেসিবাদ এত গভীরে চলে গিয়েছিল যে সেখান থেকে এখন ফেসিবাদ বিরোধী লোকজনকেও খুঁজে বের করা কঠিন। শিল্পাঞ্চলে অস্থিরতা প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব বলেন, দেশের শিল্পাঞ্চলগুলোতে যে অশান্তির সৃষ্টি করা হয়েছে এই পর্যন্ত সুস্পষ্টভাবে ফেসিবাদের দোসরদেরই ইঙ্গিত আছে। এটা পরিষ্কার হয়েছে, বোঝা যাচ্ছে। এই জিনিসগুলো থেকে মনে হচ্ছে যে একটা চক্রান্ত চলছে। সীমান্তের ওপার থেকে কথিত ফেসিবাদী হাসিনা অডিও অডিও ফাঁস করে দেওয়া হয়েছে, যেগুলোতে বিভ্রান্তিকর খবর থাকে। তিনি বলেন, এখানে আমাদের সবচেয়ে যেটা প্রয়োজন যে ঐক্য অটুট রাখা, ধৈর্য রাখা, এই সরকারের সমস্ত কাজকে সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা। সংবাদ সম্মেলনে জুলাই আগস্টের আন্দোলন বিএনপি ও এর সহযোগী সংগঠনের চারশো বাইশ জন নেতাকর্মী ও সমর্থক নিহত হয়েছেন বলেও জানান মির্জা ফখরুল। তিনি বলেন, নিহতদের নাম, ঠিকানা, পরিচয় সংগ্রহ করা হয়েছে, তাদের তালিকা বিএনপির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিএনপি মহাসচিব বলেন, বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই আগস্টের গণহত্যায় সারা দেশে আটশো পঁচাত্তর জন শহীদ হন। এর মধ্যে কমপক্ষে চারশো বিয়াল্লিশ জন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। দেশ জুড়ে শহীদ হওয়া বিভিন্ন শ্রেণী পেশার রাজনীতির মানুষের মধ্যে একটা বড় অংশ যে বিএনপি নেতাকর্মী তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তা তাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য ফল।
ভাইরাল শেখ হাসিনা পদত্যাগপত্রটি ভুয়া দাবি আওয়ামী লীগের। গণ অভ্যুত্থানের পর গত পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ ছয় সপ্তাহ পরে সামনে এলো শেখ হাসিনা পদত্যাগপত্র। কিন্তু ফেসবুকে ভাইরাল এই পদত্যাগপত্রটি আওয়ামী লীগের ফেসবুক ভেরিফাইড পেজ থেকে ভুয়া বলে দাবি করা হয়েছে। ফেসবুকে মুহূর্তে ছড়িয়ে পড়া ওই পদত্যাগপত্রে দেখা গেছে এটি গত পাঁচই আগস্ট রাষ্ট্রপতি বরাবর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পাঠানো হয়েছিল। এদিকে আওয়ামী লীগ দাবি করছে, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। তারা ফেসবুকে ভাইরাল ওই পোস্টের সত্যতা নিয়ে প্রশ্ন তুলে লিখেছেন, কেন এই পদত্যাগপত্র ভুয়া? এক, তারা ভুলে এখনো মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যে মুজিব বর্ষ দুই হাজার একুশ সালে শেষ। দ্বিতীয়, লক্ষ্য করুন ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। তৃতীয়, পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল। চতুর্থ, শেখ হাসিনা স্বাক্ষরিত গুগল করে নিয়েছে যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সাথে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য। পঞ্চম, পাঁচই আগস্ট ছিল একুশে শ্রাবণ, পদত্যাগপত্রে দেওয়া বিশে শ্রাবণ। পোস্টে আরও লিখেছে, দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদেরকে হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন। এইসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করুন। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট দুপুরে সামরিক বাহিনীটি হেলিকপ্টারে চড়ে বোন রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা, আর সেখানে বর্তমানে তিনি অবস্থান করছেন। সম্প্রতি একটি ফাঁস হওয়া ফোনালাপে তাকে বলতে শোনা যায়, তিনি পদত্যাগ করেননি, তিনি এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। কিশোরগঞ্জে ঈদে মিলাদুন্নবীর মিছিল ঘিরে সংঘর্ষে নিহত এক, আহত বিশ। কিশোরগঞ্জে কুলিয়াচরের ঈদে মিলাদুন্নবীর মিছিল ঘিরে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন প্রায় বিশ জন। জানা যায়, কুলিয়ারচর উপজেলার ছয় সুতি বাস স্ট্যান্ডে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জুসুনে জুলুস মিছিল নিয়ে আসার সময় মিছিলকারীদের কিছু লোক জয়সূতি বাস স্ট্যান্ড সংলগ্ন মসজিদে অবস্থানরত আলেম ওলামা পরিষদের সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে। পরে আলেম ওলামা পরিষদের লোকজন মিছিলকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়লে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। কুলিয়ারচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সরোয়ার জাহান বলেন, উভয় পক্ষকে শান্ত করতে গিয়ে একজনের মৃত্যু হয়েছে, তবে কিভাবে মারা গেছে সেটি তদন্ত সাপেক্ষে বলা যাবে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় উভয় পক্ষের পনেরো থেকে বিশ জন আহত হন। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আন্দোলনে মানবাধিকার লঙ্ঘন তথ্য চাইছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি থেকে সরকার পতন আন্দোলন এবং তার পরবর্তী সময়ে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তে সবার কাছে তথ্য চেয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। এক সংবাদ বিজ্ঞপ্তিতে একটি ইমেল ঠিকানা দিয়ে সেখানে তথ্য জানাতে বলা হয়েছে। এতে বলা হয়েছে, সাম্প্রতিক বিক্ষোভের মধ্যে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ স্বাধীন ও নিরপেক্ষভাবে তদন্ত করছে জাতিসংঘের মানবাধিকার অফিস। দলটি ক্ষতিগ্রস্ত ব্যক্তি, আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা, চিকিৎসা পেশাজীবী এবং ঘটনার প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার গ্রহণের পরিকল্পনা করেছে। অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে তদন্ত করা হচ্ছে জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, তারা একই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ খতিয়ে দেখবে। অভিযোগের সত্যতা উদ্ঘাটন, দায় দায়িত্ব চিহ্নিতকরণ, মানবাধিকার লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণের পাশাপাশি এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতে সুপারিশ করবে ফ্যাক্ট ফাইন্ডিং দল। এটি কোনো অপরাধ অনুসন্ধান বা আইনি তদন্ত নয় জানিয়ে বলা হয়, এটি যে কোনো জাতীয় ফৌজদারি বিচার প্রক্রিয়া থেকে স্বাধীনভাবে পরিচালিত হচ্ছে। এই তথ্য অনুসন্ধান প্রক্রিয়াটি কঠোরভাবে গোপনীয়। তদন্ত চলাকালীন তদন্ত দলের সদস্যরা কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দেবেন না। তারা সকলকে তথ্য অনুসন্ধান প্রক্রিয়া গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য বিনীত অনুরোধ করেছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলনের মধ্যে জেলায় জেলায় সহিংসতা মাত্র তিন সপ্তাহে কয়েকশো মানুষের প্রাণহানির তথ্য আসে। আগস্টের শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার বিরোধী থেকে সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।